এই যে আমি আজকে একটু আলুর পরোটা করব, তার জন্য আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু সেদ্ধ করব, তার জন্য লাগবে এই যে লেবু লাগবে, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, এই কাঁচা লঙ্কা কুচি। আর এটা আমি হচ্ছে লেবু দিয়েই করব। অনেকে আছে আমচুর পাউডার দেয়, আচার দেয়, আমি এটা দিয়েই করব, একটু বানাবো। শীতের সময় এটা খুবই ভালো লাগে, তাও এখন করব, একটু ছেলে বললো তাই বানাবো। এবার আলুটা দিয়ে সব কিছু দিয়ে আলুটা দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে এবার আটাটাকেও মেখে নেবো। এই যে আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার একটু নুন, একটু চিনি আর একটু ময়ামের জন্য তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে আটাটা একটু শুকনো আগে ভালো করে হচ্ছে একটু মেখে নেব, তারপরে জল দিয়ে মাখবো। সব কিছু দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ভালো করে মেখে নিলাম। তা বলি, কথা বলতে বলতে বলছি বন্ধুরা সবাই কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। আর এটার মধ্যে তো পুরটা ভরতে হবে, সেই জন্য একটু লেচিটা একটু বড় বড় করতে হবে, যাদের মধ্যে পুরটা যেন বাইরে বেরিয়ে না যায়, সেই হিসাবে একটু মানে লেচিগুলো কাটতে হবে। নিয়ে পুরগুলো এবার ভরে নেব, একটা বাটির মতো করে নিচ্ছি। নিয়ে আলুর ওই পুরটা এর মধ্যে দিয়ে একে একে সব বানিয়ে নিতে হবে। বন্ধুরা সবাই জানেন, তাও বললাম একটু।
দ্বীপ বানান কি হবে?
তো আটা দিয়ে দিলাম, ভেতরটা একটু নরম নরম লাগছিল। যখনই মনে হবে হাতে লাগছে একটু আটা দিয়ে এ করে নিতে হবে ঠিক করে। এবার পুরগুলো এর মধ্যে ভরে দেব, ঠিক করে গুছিয়ে ভরে নিতে হবে যাতে বেলার সময় বেরিয়ে না যায়, সেই জন্যে ভালো করে গুছিয়ে মুখটাকে আটকিয়ে দিতে হবে। অনেকে আছে এটা নরম যদি হয়ে যায় উপরে একটু আটা দিয়ে দেবেন, দিয়ে মুখটা আটকাবেন। আমার ঠিকই আছে, সেই জন্য আটা দিলাম না। এভাবে দিয়ে লেচি করে নেব গুছিয়ে সুন্দর করে, যাতে বেলার সময় বেরিয়ে না যায় আলুটা। নাহলে বেরিয়ে গেলে পুরটা খুব বাজে লাগে দেখতেও, তখন ভালো লাগে না। সেই জন্য ভরাটাই একটু সাবধানে ভরতে হবে। ভালো করে মুখটা আটকে দেবো, এটা সবাই জানে। একটু ঠিকঠাক করে মুখটা আটকে দিলাম। এবার একে একে সব এইগুলো এইভাবে করে নেব, নিয়ে ভাজতে থাকবো। এবার আমি তাওয়া বসিয়েও দিয়েছি, দিয়ে এই এবার ভেজে নেবো। একটা বসিয়ে দিয়েছি আমি, এটাকে দুটো বেলে একসঙ্গেই এটাকে দুটো করে সেঁকে নেব। কেন এতে হচ্ছে সময়টা অনেক কম যায় আর তেলটা খুব কম লাগে, বেশি তো তেল খাওয়া ভালো নয়। সেই জন্য আমি পরোটা যখনই করি তখন আমি দুটো করে একসঙ্গেই সেঁকে তারপরে তেল দিয়ে ভাজি।
এটা ভালো করে এদিক ওদিক উল্টিয়ে উল্টিয়ে একটু ভালো করে সেঁকে নিতে হবে। আর একটু সাবধানে, নাহলে খুন্তির মুখটা লাগলে আমার অনেক সময় কি ফেটে বেরিয়ে যায় আলুটা, ওই জন্য একটু সাবধানে এদিক ওদিক করে ভালো করে সেঁকে নিয়ে তেল দিয়ে ভেজে নেব। এটা দিয়ে একটু অল্প অল্প করে এদিক ওদিক করে উপরে করে দিয়ে দেবো। তেলটা খুব বেশি ব্যবহার করি না আমি। দিয়ে এদিক ওদিক করে একটু লাল লাল করে এবার ভেজে নেব। শীতকালেটা তো ভীষণ ভালো লাগে, এটা সবসময় ভালো লাগে, কিন্তু শীতকালে একটু আরও বেশি ভালো লাগে খেতে। এদিকটা একটু তেল কম হয়েছে, একটু তেল দিয়ে দিলাম উপর দিয়ে। তেল যতটা পাওয়া যায় কম খাওয়া যায় ভালো শরীরের জন্য, পেটের জন্য। একটু লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। আচ্ছা, কেমন হলো বন্ধুরা একটু বলো। এই যে আমার সবগুলো পরোটা একে একে ভাজা হয়ে গেছে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, ভালোই লাগবে। এখনও শীতকালে শুধু খাইলে না, এখনও ভালো লাগবে। তাই একটু কমেন্ট করে বলো সব। টাটা, ভালো থেকো সবাই।